আগে ভিডিওটা দেখবেন, তারপরে কিছু মতামত দিও, দয়া করে শুনে যান। বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে যে কয়জন কর্মরত আছেন তারা এক একটা বান্দির বল। এই বান্দির বলারা কি করে, লক্ষ লক্ষ টাকা ঘুষ খায় কিছু মাদার চোদের চাকরি দেয়। আর এই মাদার চোদের পেট এতটাই বড় যে প্রবাসীদের জিনিসপত্র না মানলে এদের পেটটাই ভরে। সাত থেকে আট বছর পর প্রবাসীরা এক বুক স্বপ্ন নিয়ে বাড়িতে যায়, আর কিছু আত্মীয় স্বজনদের স্বপ্ন মেটানোর জন্য কিছু সাথে জিনিসপত্র নিয়ে যায়। আর এই জিনিসপত্রগুলা এই বান্দির পোলারা এয়ারপোর্টে মাইরে দেয়। কিছু কিছু প্রবাসী ভাই আছে যারা এইসব ভিডিও দেখে হাত পা গুটিয়ে বসে থাকে। আপনারা যে প্রতিবাদ করেন না, আজকে এই ভাইটার সাথে হয়েছে, কালকে আপনার সাথে এমনটা হবে না তার কোনো গ্যারান্টি আছে? বাংলাদেশে হাজার হাজার দালাল চক্র তৈরি হয়েছে শুধুমাত্র প্রবাসীদের মাইরে ধরে খাওয়ার জন্য। এদের হাত থেকে একটা প্রবাসীও বাঁচতে পারবে না। এরা বিষধর সাপের চাইতেও কঠিন বিষাক্ত। এরা এতটাই ভয়ঙ্কর যে একটা প্রবাসীকেও ছাড় দিবে না এরা। এদের হাত থেকে বাঁচতে চাইলে নিজেকে প্রোটেক্ট করতে হবে। এক একটা প্রবাসীর মনোভাব হবে আক্রমণাত্মক এবং ভয়ানক, সিংহের মতো লড়াই করে বেঁচে থাকতে হবে। আর ঘাম পায়ে ফেলে হাজার হাজার প্রবাসী মাসে লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে রেমিটেন্স পাঠায় শুধুমাত্র দেশ গড়ার লক্ষ্যে। এই দেশ গড়ার মায়ের আমি বাড়ি ফেরার সময় যদি সঠিকভাবে বাড়ি না ফিরতে পারি তাহলে এই দেশ গড়ে আমরা কি করবো? রেমিটেন্স পাঠানো বন্ধ করেন, হুন্ডি চালু করেন। বেশি না, পাঁচ মাস, পাঁচ মাস পর দেখবেন সবকিছু একদম ঠিক হয়ে গেছে। সর্বশেষ উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা ভুলে যায় না, হাজার হাজার ছাত্র ভাইয়ের জীবনের বিনিময়ে এই স্বৈরাচারীর হাত থেকে দেশটা স্বাধীন হয়েছে, তারপরে আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তার মানে এইটা না যে আপনারা গদিতে বসে থেকে ভুঁড়িটা বড় করবেন। আপনারা এইসব খেয়াল করেন, এইসব ভিডিও আপনাদের নজরে পড়ে না প্রবাসীদের কেন এত হয়রানি হতে হয়? আপনারা এয়ারপোর্টে যে সিকিউরিটির ব্যবস্থা করেছেন এদের দিয়ে গরুর হাল চাষটাও হবে না, এরা এতটাই অপদার্থ। আপনারা দরকার পড়লে সেনাবাহিনী মোতায়েন করবেন। আপনারা প্রতিদিন অন্তত এক ঘন্টা করে ভাবুন এই এয়ারপোর্ট নিয়ে। দালাল মুক্ত এয়ারপোর্ট আমরা দেখতে চাই, নয়তো প্রবাসীদের কাছ থেকে ভালো কিছু আশা করবেন না। হ্যাঁ।